এই থামেন, থামেন আপনারা, থামেন থামেন। মসজিদের ভেতরে এই সমস্ত উচ্ছৃঙ্খলতা আপনি করতে পারেন না।
আপনারা যারা শক্তভাবে প্রতিহত করেছেন, এটা ইমানি দৃঢ়তা। তার কারণ বাংলাদেশের সকল মসজিদগুলার মুসল্লিদের অবস্থা যদি আপনাদের মতো হতো, আর কোরআন সুন্নাহর কথা বলার পরে কোনো ব্যক্তি যদি ক্ষমতা বলে সেই কথাকে কাউন্টার দিতে আসতো, আপনাদের মতো মুসল্লিরা মিলে যদি তাকে প্রতিহত করত, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের চিত্রটাই পাল্টে যেত। প্রত্যেকটা কথা কোরআন থেকে বলছি, যতগুলা কথা বলবো মিলাবেন, হয়তো কোরআনের আয়াত নয়তো হাদিস থাকবে। এরপরেও যদি কেউ বিরোধিতা করেন তাহলে আমার সাথে না, কোরআন এবং হাদিসের সাথে করেছেন। আর কোরআন এবং হাদিসের সাথে কেউ যদি বিরোধিতা করে, কি বলেন মুসলমান ইমান থাকবে? থাকবে ইমান? মানুষ তো এখন হক কথা বলতে সাহসও পায় না। আবার কিছু মানুষের, এদিকে তাকান, ভয় পাচ্ছেন? আবার কিছু মানুষের হক কথা শোনার মতো সাহসও নাই, চুলকানি ওঠে। যেমন গত জুমায় যে আলোচনা আমি করেছিলাম এক ঘন্টা যাবত কোরআন এবং হাদিস থেকে, আলোচনা কি খুব বেশি খারাপ হয়েছিল? ভুল ছিল? কোরআনের দলিল থেকে কথা বললাম, ইসলামের দিক নির্দেশনা কি ছিল কোটা সম্পর্কে সেটা কথা বললাম। আরে বাবা, আমার দায়িত্ব তো শুধু বলে দেওয়া, বাকি না মানা এবং না মানা তো আপনার ব্যক্তিগত বিষয়। আমি তো আপনার ঘাট ধরে মানাতে বলছি না, আমার দায়িত্ব তো প্রচার করা। কিন্তু আমার এই কথা শেষ হওয়া মাত্রই পেছন দিক থেকে একজন দাঁড়িয়ে গিয়েছিল, সে কাউন্টার দিল, হুজুর আমি অমুক, আমি তমুক, এই সেই সেই। আমি তাকে বললাম আপনি বসেন, কোনো কথা থাকলে জুমার পরে আমার সাথে পার্সোনালি বলেন। মুসল্লিরা এখন নামাজের জন্য দাঁড়াচ্ছে, এখন তো এইভাবে আওয়াজ করা বেয়াদবি। তিনি আমার কথা না শুনে বকবক করে গেলেন। এরপরে আপনারা তার একটা ব্যবস্থা করলেন। এখন কি ব্যবস্থা করলেন সেটা আর বললাম না, আপনারা আপনাদের মধ্যে থেকে একটা ব্যবস্থা করেছেন। হ্যাঁ, এটা ইমানি দৃঢ়তা। আপনারা যারা শক্তভাবে প্রতিহত করেছেন, এটা ইমানি দৃঢ়তা। তার কারণ বাংলাদেশের সকল মসজিদগুলার মুসল্লিদের অবস্থা যদি আপনাদের মতো হতো, আর কোরআন সুন্নাহর কথা বলার পরে কোনো ব্যক্তি যদি ক্ষমতা বলে সেই কথাকে কাউন্টার দিতে আসতো, আপনাদের মতো মুসল্লিরা মিলে যদি তাকে প্রতিহত করত, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের চিত্রটাই পাল্টে যেত।
পাগলামি করবেন না, পাগলামির জায়গা মসজিদ না। ছাগলামি করবেন না, ছাগলামির জায়গা মসজিদ না। এখানে আসার পরে আপনি কে আমি কে কোনো পরিচয় নাই, আপনিও আল্লাহর গোলাম, আমিও আল্লাহর গোলাম। আর মসজিদে আসার পরেও কোরআন সুন্নাহর কথা যাদের সহ্য হয় না, বুঝতে হবে তারা আল্লাহর গোলামির জিনজির থেকে বের হয়ে হয়তো দলের গোলামে পরিণত হয়ে গেছে। বাহিরে আপনার পরিচয় ভিন্ন, আমার পরিচয় ভিন্ন হতে পারে, কিন্তু মসজিদে তো ভাই অন্য কোনো পরিচয় নাই। এজন্য সত্যকে গ্রহণ করার যেই মানসিকতা আমি আপনাদের মধ্যে দেখেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের ঈমানি দৃঢ়তা চেতনা আরো বৃদ্ধি করে দেয়, বলি আমিন। ফেরাউনকে একবার তার বন্ধু যেই হামান, সে বলল, বন্ধু অনেক দিন পর্যন্ত আমি তোমার সাথে রয়েছি, আজকে তোমারে আমি একটা বিষয় জিজ্ঞেস করব, তুমি আমার একটু সত্য করে জবাব দাও, ওই বিষয়টার উত্তর আমার জানা নাই। ফেরাউন বলল, বন্ধু বলো কি জানতে চাও? হামান বলল, বন্ধু এই যে দুনিয়াতে এখন তোমার চেয়ে প্রতাপশালী আর কেউ নাই, তোমার চেয়ে বড় স্বৈরাচার এখন আর কেউ নাই, তুমি যা বলো তা করতে বনি ইসরাইল বাধ্য হয়ে যায়। এখন আমারে জবাব দাও, তোমারে স্বৈরাচার বানালো কে? কত জটিল প্রশ্ন, তোমারে কে স্বৈরাচার বানালো বন্ধু? ফেরাউন সেদিন দুইটা উত্তর দিয়েছিল। ইতিহাস থেকে বারবার আমি এই দুইটা উত্তর পড়লাম। ফেরাউন বলল, বন্ধু আমাকে ধীরে ধীরে স্বৈরাচার বানিয়েছে দুইটা বিষয়, এই দুইটা বিষয় যদি না হতো তাইলে পৃথিবীতে ফেরাউনের তৈরি হতো না। কোন দুইটা বিষয়? এক নাম্বার হচ্ছে বন্ধু, তোমার মতো একজন পরামর্শদাতা, তোমার কুপরামর্শে আজকে আমি এত দূর এসেছি। আজকের যুগেও যারা পৃথিবীর নানান প্রান্তে জুলুম করে তাদেরকে জালিম বানাবার জন্য সবার আগে দায়ী তার আশেপাশের মানুষগুলা। এরা এর কুপরামর্শ দেয়, মাইরা ফালান, কি হবে, ফালায় দেন, আর কেউ জানবে না, দেন ফালায়া। ও ভাই আমার, সব বন্ধ করে দেয়া যায়, কিন্তু আমার আল্লাহর যে সিসি ক্যামেরা আছে, যে ফেরেশতা আছে, এগুলো কি বন্ধ করা যায়? তাইলে তুমি কারে ফাঁকি দিচ্ছ বন্ধু? বরং তুমি কাউরে ধোকা দিতে না পারছো, বরং তুমি নিজেরই নিজে ধোকা দিচ্ছ।
আর দুই নাম্বার ফেরাউন বলে, দুই নাম্বার, এক নাম্বার তোমার কুমন্ত্রণা, তোমার কুপরামর্শ, আর দুই নাম্বার হচ্ছে বনি ইসরায়েলের নীরবতা, মানুষের নীরবতা। মানুষের নীরবতাই আমারে স্বৈরাচার বানিয়ে দিয়েছে। বর্তমান পৃথিবীতে যারা জুলুম করে, যারা স্বৈরাচার হয়, তাদেরকে দোষ দিয়া লাভ নাই। আমাদের মতো ভালো মানুষগুলোর নীরবতার কারণেই তারা স্বৈরাচার হয়ে যায়। তাদেরকে দোষ দিবেন কি? নিজের দিকে তাকান। আপনি আমি যখন প্রতিবাদ করা ছেড়ে দিয়েছি, যে প্রতিবাদ করা ছিল আমাদের জন্য ফরজ দায়িত্ব, আমার নামাজ পড়া যেমন ফরজ, আমার হজ করা যেমন ফরজ, আমার রোজা রাখা যেমন ফরজ, আমার যাকাত দেওয়া যেমন ফরজ, একইভাবে সৎ কাজের আদেশ এবং অন্যায় কাজে বাধা দেওয়াও আমার উপরে ফরজ। এই ফরজ দায়িত্ব তো আপনি ছেড়ে দিয়েছেন। আপনি ঢুকে গিয়েছেন মসজিদের ভেতরে, আপনি ঢুকে গিয়েছেন ঘরের ভেতরে, সেফ জোনে, যেন অন্তত আমার কিছু না হয়। আগুন যখন লাগে পাশের বাড়ি শুধু পোড়া যায় না, ওই আগুন যদি বন্ধ না করেন ওই আগুন গড়াতে গড়াতে আপনার ঘরেও আসবে।